কুষ্টিয়ায় ব্রিটিশ আমেরিকান টোব্যাকোর লিফ ফ্যাক্টরির মৌসুমী শ্রমিকরা আন্দোলন বিক্ষোভ কর্মসূচি চলমান রেখেছে। কর্মসূচির অংশ হিসাবে আইন বহির্ভূত চাকরিচ্যুত শ্রমিকদের চাকুরিতে পুনর্বহালের দাবি সহ 22 দফা দাবি বাস্তবায়নের জন্য 13তম দিনে এসো কর্মসূচিতে তাদের দাবি দাওয়া তুলে ধরেন। বিস্তারিত জানাচ্ছেন NS সোহান।
গত ১৩ দিন ধরে আন্দোলন বিক্ষোভ কর্মসূচিতে অংশ নিয়েছেন ব্রিটিশ আমেরিকান টোবাকো কোম্পানির শ্রমিকেরা। আন্দোলন বিক্ষোভ কর্মসূচিতে ব্রিটিশ আমেরিকান টোবাকোর মৌসুমী শ্রমিকেরা বাংলাদেশ শ্রম আইন ২০০৬ অনুযায়ী ২০১২ সাল থেকে কোম্পানির পাওনা মুনাফা, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, এক নিয়োগপত্র ও আইন বহির্ভূতভাবে চাকরিচ্যুত শ্রমিকদের চাকরিতে পুনর্বহালের দাবিসহ ২২ দফা দাবি বাস্তবায়ন কর্মসূচিতে তাদের দাবি দাওয়া তুলে ধরেন।
এখন আমরা আইনের ন্যায্য হিসাব আমরা পাবো। দীর্ঘ ১৩ বছর যেভাবে আমাদেরকে বঞ্চিত করা হয়েছে, আমরা ১৩ বছর পরে আমাদের এই আইনি যে লড়াইটা ছিল সেটা দীর্ঘ ১৩ বছরের পরে আমরা যে নির্দেশনার জন্য এতদিন অপেক্ষা করেছি সরকারিভাবে, সেটা সচিবালয় থেকে সচিব মহোদয়ের নির্দেশনা আমরা পেয়েছি, যেটা বিএটি কর্তৃপক্ষের কাছে দেওয়া হয়েছে যে ৩ কর্মদিবসের ভিতরে এটা পালন করা হোক। আমাদের যে দাবিগুলো, এক নিয়োগপত্র এবং কোম্পানির মুনাফায় অংশগ্রহণ, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, এগুলো সবই আমাদের আইনগত অধিকার, আইনগত দাবি। এই দাবি।
আমাদের দাবি ছিল কিন্তু ২২ দফা না, আমাদের মূল দাবি ছিল শ্রম আইন অনুযায়ী একটা নিয়োগপত্র ১২ সাল থেকে, যে যেই সালে জয়েন করছে সেই সাল থেকে নিয়োগপত্র দিতে হবে। আমাদের দাবি ছিল কোম্পানির লভ্যাংশ, যেটাকে 5% বলে, সেই 5% অংশগ্রহণ করানোর। ১২ সাল থেকে সেই 5%-এর টাকা আমরা পাবো, যেই টাকাটা আমাদের যেই পোস্টে নিয়োগ দিয়েছে তারা কিন্তু, যারা আগে ছিল তারা কিন্তু পেত, কিন্তু আমাদের টাকাও ১২ সালে কাটে রাখছিল ২,৬১,৫৭৩ টাকা। আমাদের স্পষ্ট ভাষায় মনে আছে এখনো, আমাদের টাকা ১২ সালে কেটে রেখে আমাদেরকে মুনাফার টাকা দিনে আজ ১৩টা বছর। এই মুনাফার টাকা নিয়ে আমরা বাড়ি উঠবো ইনশাল্লাহ, এক নিয়োগপত্র নিয়ে আমরা বাড়িতে উঠবো ইনশাল্লাহ। আমাদের ১৬টা ভাইয়ের চাকরিচ্যুত করছে, তাদেরকে চাকরিতে যোগদান করায় আমরা বাড়িতে উঠবো ইনশাল্লাহ।
এ সময় আন্দোলনে শ্রমিকদের পাশাপাশি তাদের পরিবারের স্বজনেরাও অংশগ্রহণ করেন।
থাকলে তারা আমাদের ফ্যামিলির কর্তা সবাই তার ফ্যামিলির থেকে এখানে ১৩টা দিন রাত দিন ২৪ ঘন্টা অবস্থান করছে। ফ্যামিলিতে অনেক কিছু প্রয়োজন হয়, সব প্রয়োজন কিন্তু আমরা মহিলা মানুষ পূরণ করতে পারি না, এবং তারা পুরুষ মানুষ, তাদের অর্থনৈতিক সাপোর্টই তারা যদি বা ফ্যামিলিতে না থাকে অবশ্যই আমাদের অনেক সমস্যা হচ্ছে, বাজারঘাট, বাচ্চা কাচ্চা সব মিলায় অনেক সমস্যার মধ্যে আছি। এই ১৩টা দিন তারা এখানে একদম টানা ২৪ ঘন্টা অবস্থান করছে।
শ্রমিকদের আন্দোলনে পাশে এসে দাঁড়িয়েছেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের কুষ্টিয়ার নেতৃবৃন্দ।
আজকে এই ১৩টা দিন চলতেছে, অতিবাহিত হয়েছে, এখন পর্যন্ত বিএটি কর্তৃপক্ষ সামান্যতম কোনো মানে কি যেন বলে পদক্ষেপ নেয় নাই, সামান্যতম পদক্ষেপ নেয় নাই। অথচ এই সকল শ্রমিকরা নিজেরা তো আন্দোলন করতেছে, পরিবারের সদস্যদের নিয়ে আসছে, বিভিন্ন জায়গায় ছোটাছুটি করতেছে। তাদের যে কি কষ্ট, যারা স্বচক্ষে না দেখছে তারা কেউ বুঝতে পারবে না।
তবে আন্দোলন নিরসনে কাজ করছেন কুষ্টিয়া জেলা প্রশাসক তৌফিকুর রহমান।
ব্রিটিশ আমেরিকান টোবাকো হচ্ছে একটি সম্পূর্ণ বেসরকারি সংস্থা। তারপরেও তারা হচ্ছে সরকারি কিছু আইনের আওতায় আছে, যেমন শ্রম আইনের আওতায় তাদের এবং অন্যান্য আইনের আওতায় তাদের চলতে হয়। তো মন্ত্রণালয় থেকে তাদেরকে নির্দেশনা দিয়েছে এবং সেটার জন্য একটা নির্ধারিত সময় ছিল, সেই সময়ের মধ্যে তারা প্রতিপালন করেনি বিধায় ওই আইন প্রতিপালন না করার জন্য মন্ত্রণালয় নির্দেশনা দিয়েছে আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য। সে কারণে শ্রম আইনে তাদের বিরুদ্ধে মামলা করা হয়েছে। সরকারের পক্ষ থেকে যতটুকু করার সেই নির্দেশনার আলোকেই কিন্তু শ্রম অধিদপ্তরের পক্ষে তাদের যে লোকাল যে অফিস আছে তারা মামলা করেছে।
এই আন্দোলন গত 13 দিন অতিবাহিত হয়ে গেলেও এখন পর্যন্ত ব্রিটিশ আমেরিকান টোবাকো কুষ্টিয়া কর্তৃপক্ষ এই আন্দোলনরত শ্রমিকদের সাথে আন্দোলন নিরসনে কোনো যোগাযোগ করেননি। এই আন্দোলনরত শ্রমিকদের একটাই দাবি, আরও যদি 13 দিন অতিবাহিত হয়ে যায় তবুও এই 22 দফা পূরণ করে তবেই বাড়িতে ফিরবেন। NH1 news 21 Kushtia.